টিকিয়ে রাখতে চান, যদি টিকিয়ে রাখতে চান তাহলে এই ছোট থেকে শুরু করতে হবে। আজও এই যে কথাগুলো বললাম, এ কি জানেন? সত্যি বলেন তো, এ জানেন? হিন্দু বাড়িতে এখনো কচ্ছপ খায়, বলে কচ্ছপ না খেলে হিন্দু হয়। আরে কচ্ছপ খেলে ওকে প্রাচিত্য করে শুদ্ধ হতে হয়। হ্যাঁ, কৃষ্ণের মাথায় দেয় মুরগির পাক। তো এই হলো আমাদের বর্তমান অবস্থা। যদি এ থেকে বাঁচতে চান, উপায় একটা, তা হলো শিশুদের গীতা শিক্ষা, গীতা পাঠ। গীতা পাঠ ছাড়া আর কোনো গতি। তাই সবার কাছে বলবো, এই আমরা ভাগবত পাঠ করতে আসবো 2 দিন, ওই 1 বছর আগে আসলাম আর এই আসলাম, আর তো আসবো না। হ্যাঁ, এই 2 দিনে কি একটা সমাজকে পরিবর্তন করা সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। এত কিছু জানানো সম্ভব। তাই এই সমাজকে, গ্রামকে, পরিবেশকে পরিবর্তন করতে হলে দরকার গীতা পাঠ। তাই প্রত্যেক গ্রামে গ্রামে এই যে দুর্গা মন্দির আছে, এই মন্দির শুধু করে রাখলে হবে না, এই মন্দিরগুলোতে প্রত্যেক এলাকার যুবক ভাইদের দায়িত্ব নিয়ে গীতা স্কুল করা উচিত। বিনা স্বার্থে বাচ্চাদেরকে গীতা পাঠ শেখানো উচিত। আপনাদের ভাগ্য ভালো, ওখানে ওরা কয়েকজন এখানে গীতা শিখায়, কিন্তু দুঃখের বিষয় আপনাদের ছেলে মেয়েদের পাঠান না। যদি আমি সময় পেতাম, আমি এসে বসে ওদের কাছে শিখতাম। জানেন, জীবনে শিক্ষার কোনো শেষ নাই। কি শিশু বড়দেরও যাওয়া উচিত শিক্ষার জন্যে। আজ ইসলাম ধর্মে নামাজ পড়তে হলে আটটা আটটা সূরা মুখস্থ জানা লাগে। সে পড়ালেখা জানে সেও আটটা পারে, যে পড়ালেখা জানে সে না জানে সেও। কিন্তু আমাদের ধর্মে আইএ পাস বিএ পাস করা এখানে ভাইদের শেষ নাই। একটা একটা ডাকি ওই যে পলায় সব, ডাক দিয়ে জিগাই একটা গীতার শ্লোক বলো, ঠোঁট মোট বেঁকা হয়ে যাবে, কয়েকটাই তো প্রস্রাব করে প্যান্ট ভিজাবে। হ্যাঁ, এই হাঁটছো কি? হ্যাঁ, এই যে বোনেরা লিপস্টিক তো কম মাখো নাই, কিন্তু একটা গীতার শ্লোক বলতে বললে পারবা না। দুঃখ এটা, ইসলাম ধর্মে উজু না করে কেউ মসজিদে ঢুকবে না, মেরে ফেললেও ঢুকবে না। আমাদের ধর্মে এখানে যারা 80 বছরের বুড়া, ওদের ধর্মে বলে উজু, আমার ধর্মে বলে আসমন। আসুন তো একজন একজন আসবেন, আমি আসমন করার নিয়ম জানি, দেখি আসমন কিভাবে করে। ওদের ধর্মে উজু করার নিয়ম আছে, এখানে কেন পর্যন্ত ধোয়া, মাথা ম্যাসেজ করা, নাক সাফ, মুখ কুলি কুলি করা, পায়ের গিরা ধোয়া, আমাদের আসমন করার নিয়ম আছে। একজনেও জানি জানি না। হ্যাঁ, ভাগবত পাঠ করতে আসলেই ওই কমিটির লোকেরা বলবে কি, বাবা এমন পাঠ করবেন যেন কাইন্দা ভাসায়। ওই ভাসতে ভাসতেই তোমরা গেলা ভেসে, এ জীবনে আর মানুষ হতে পারলা না। হ্যাঁ, একজনেও বলে না বাবা কিছু শিখাও, কেমন করে ভগবানকে পাবো, কেমন আচমন করব, কেমন তিলক করব, কেমন মন্ত্র স্মরণ করব, কেমন গীতা পাঠ করব, কেমন ভাগবতে যাব, সে শিখতে চায় না। হ্যাঁ, যে পাঠক যত বেশি কান্দাতে পারে সে তত শ্রেষ্ঠ পাঠক। হ্যাঁ, এগুলো বন্ধ করুন। এখনো সময় আছে, জীবনে যতদিন বাঁচবেন ততদিন জ্ঞান অন্বেষণ করুন। জ্ঞান ছাড়া এই মনুষ্য জীবনের আর কি আছে? মৃত্যুর একদিন পর্যন্ত শিক্ষা। তাই আমি সব যেখানেই মন্দির দেখি সব জায়গাকেই বলি, মন্দিরের কমিটির সদস্যদেরকে আপনারা আর কিছু করুন আর না করুন, প্রত্যেকটা মন্দিরে গীতা স্কুল করুন। প্রতি শুক্রবার একদিন অন্তত সবাই মিলে ওখানে বসে গীতা পাঠ শিক্ষা করুন। কিভাবে আমাদের ধর্মের কার্যক্রমগুলো করতে হয়। মানুষ মরলে কি বলে পারে না, আর ওই ধর্মে দেখুন লেডাডায় পর্যন্ত বলতে পারে। মানুষ জন্মালে কি বলে পারে না। ওরা খাওয়ার আগে বিসমিল্লাহ না বলে খায় না। হিন্দু ধর্মে খাওয়ার আগে কি বললে খেতে হয়? এই যে দেখুন, এই কয়টায় পাঠ শোনে, এই কয়টায় বলতে পেরেছে, খাওয়ার আগে বলতে হয় জনার্দনায় নমঃ। আর আমাদের মুখ বন্ধ। এগুলো শিখতে হলে গীতা ক্লাসে যেতে হবে। তাই যেইখানে গীতা ক্লাস হয়, আপনাদের বাচ্চাদেরকে আপনারা না যান, বাচ্চাদেরকে অবশ্যই পাঠাবেন। আমি যদি সময় পেতাম ঘুরে ঘুরে সব জায়গায় গিয়ে ক্লাস করাতাম। আমার খুব ইচ্ছা এই গীতা ক্লাস করানোর। আমাদের আগরপুরে কতবার হয়েছে, কতবার বন্ধ হয়েছে, কিন্তু মনের মতো কাউকে পাই না। হ্যাঁ, এই গীতা স্কুল না হলে, গীতা শিক্ষা না হলে, এই বাল্য শিক্ষা, সেই আদি যে আমরা যে সেই আদর্শ লিপি পড়েছি, সীতানাথ বসাকের আদর্শ লিপি, ও এখন আর নেই, বাজারে পাবেন না ওগুলো। ওটা আমাদের ধর্মের শিক্ষা। এখন আর বলতে পারে না একে পক্ষ, এই একে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান। এখন ওই বলতে পারলেও নাম জানে না, পাঁচ বানের নাম কি, পাঁচে পঞ্চবান, কিন্তু নাম কয়টা বলতে পারছে না। এই ধর্মীয় শিক্ষা শিখতে হলে গীতা ক্লাসের কোনো বিকল্প তাই ওরা যারা উদ্যোগ নিয়ে একটু গীতা ক্লাস করছে, আপনাদের বাচ্চাদেরকে পাঠাবেন এবং প্রত্যেক মন্দিরে মন্দিরে দায়িত্বের সাথে গীতা ক্লাস করান, তাহলে অবশ্যই আমাদের ধর্ম আবার জাগবে, আমরা শিখতে পারবো, আমরা জানতে পারবো। জানার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই, যতদিন বাঁচবেন আর ধর্ম শেখার তো কোনো দিন নয়। তাই আপনারা সবাই ভালো থাকবেন, প্রভুর নামের সাথে থাকবেন। মায়েরা কষ্ট পেয়েছে?